ওকে বন্ধুরা, ভিডিওর প্রথমে প্রমাণ দেখেন সম্পূর্ণ এই যে বিকাশের মাধ্যমে আমরা এই মুহূর্তে পেমেন্ট পেয়েছি, তো ডাইরেক্ট হচ্ছে মেসেজটা ওপেন করে দেখাই। সো দেখতে পারতেছেন এই যে you have receive টাকা হচ্ছে এক হাজার এবং রেফারেন্স হচ্ছে অ্যাকাউন্ট বোনাস। হ্যাঁ, শীতের অফার বন্ধুরা, অ্যাকাউন্ট খুলেই সম্পূর্ণ এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই যে আমার মতো ইনস্ট্যান্ট এক সেকেন্ডের মধ্যে পুরো টাকাটি এই যে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কিন্তু সরাসরি রিসিভ করতে পারবেন। হাই হাই, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না ভাই। শীতের অফার, অ্যাকাউন্ট খুলেই পাবেন হচ্ছে এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে, ইনস্ট্যান্ট হচ্ছে এই যে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনার লাইফের ওয়ান অফ the best একটা ভিডিও বলতেই হবে, কেননা আপনি অনলাইনে শুধুমাত্র একটি অ্যাকাউন্ট খুলবেন এবং সম্পূর্ণ ফ্রিতে এক হাজার টাকা হচ্ছে বিকাশ অথবা নগদ বা যে কোনো মাধ্যমে কিন্তু টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। আমি নিজে কিন্তু সম্পূর্ণ দেখেন অ্যাকাউন্ট খুলেই কিন্তু সম্পূর্ণ এক হাজার টাকা হচ্ছে বোনাস পেয়েছি, সম্পূর্ণ টাকাটি হচ্ছে এই যে বিকাশের মাধ্যমে পেমেন্ট পেয়েছি। হাই হাই, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না, টাকা নিতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে হবে। হ্যাঁ, অনেকে কিন্তু ভিডিও স্কিপ করে দেখেন, ভিডিও টেনে টেনে দেখেন, টেনে টেনে তবে স্কিপ করে দেখলে জীবনও টাকা পাবেন না, এটা কিন্তু আগে বলে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখে অনলাইনে শুধুমাত্র একটি অ্যাকাউন্ট খুলেই এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে ইনস্ট্যান্ট এক সেকেন্ডের মধ্যে এই যে আমার মতো বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো বাংলাদেশ ব্যাংক বা যে কোনো মাধ্যমে কিন্তু সরাসরি টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনার লাইফের ওয়ান অফ the best একটা ভিডিও বলতেই হবে। অনলাইনে শুধুমাত্র একটি অ্যাকাউন্ট খুলেই আমার মতো পুরো টাকাটি এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে এক সেকেন্ডের মধ্যে বিকাশ, নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কিন্তু সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। শীতের অফার, শীতের অফার, অ্যাকাউন্ট খুলে পাবেন হচ্ছে এক হাজার টাকার সম্পূর্ণ বোনাস। তো চলুন বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্টে থাকবে, যদি আজকের ভিডিওতে লাইক না করে থাকেন প্রত্যেকে কি করবেন, মাস্ট বন্ধুরা ভিডিওতে করে দিবেন একটা লাইক। আর আপনি যদি ঘরে বসে অনলাইন থেকে সম্পূর্ণ টাকা ইনকাম করতে চান তাহলে আপনাদের পাশে রয়েছে আমাদের Somrat Earnings ইউটিউব চ্যানেল, তাই দেরি না করে এখানে সরাসরি পেয়ে যাবেন এই যে সাবস্ক্রাইব বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, পাশে যে নোটিফিকেশন বেল বাটন দেখতে পারবেন, সেখানে ক্লিক করে প্রত্যেকে কি করবেন, এই যে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে এই চ্যানেলের নতুন নতুন টাকা ইনকাম করার ভিডিও কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন, সবার আগে দেখে কিন্তু অনলাইন থেকে সম্পূর্ণ টাকা ইনকাম করতে পারবেন। রয়েছে যে কমেন্ট বক্স, অবশ্যই বন্ধুরা একটি কমেন্ট করতে হবে, এখানে প্রত্যেকে লিখে দিবেন গুড ভিডিও ওটিপি। দেখেন একটা ভিডিও বানাতে চব্বিশটা ঘন্টা ব্যয় করে আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করার ভিডিও নিয়ে আসি। সো মাস্ট প্রত্যেকে করে দিবেন এই যে গুড ভিডিও ওটিপি লিখে সরাসরি সেন্ড বাটন আছে, করে দিবেন একটা ক্লিক, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখে কাজ করতেছেন।
রয়েছে বন্ধুরা যে শেয়ার বাটন, এই শেয়ার বাটনে ক্লিক করে আজকের এই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে দিবেন। এতে করে যাদেরকে শেয়ার করবেন তারাও কিন্তু অনলাইনে শুধুমাত্র একটি অ্যাকাউন্ট খুলেই আর শীতের অফার সম্পূর্ণ এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবে এবং এক সেকেন্ডের মধ্যে পুরো টাকাটি কিন্তু এই যে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। আজকের এই ভিডিওটা কিন্তু কেউ কিন্তু স্কিপ করবেন না। হ্যাঁ, এক সেকেন্ডে যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু জীবনও টাকা পাবেন না, এটা কিন্তু আগে বলে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখে এক সেকেন্ডের মধ্যে পুরো টাকাটি কিন্তু এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে এক সেকেন্ডের মধ্যে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। আর এর জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। So let's begin the main video. Okay বন্ধুরা, অ্যাকাউন্ট খুলেই সম্পূর্ণ ফ্রিতে এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার জন্য কি করতে হবে দেখেন, আপনি বর্তমানে যেই ভিডিওটি দেখতেছেন এই ভিডিও সম্পর্কিত একটি টাইটেল পাবেন। এই যেটা হচ্ছে ভিডিও সম্পর্কিত টাইটেল। সরাসরি বন্ধুরা এখানে করে দিবেন একটা ক্লিক, নিচের দিকে পাবেন হচ্ছে মোর বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে বন্ধুরা এটা হচ্ছে ভিডিও সম্পর্কিত ডেসক্রিপশন বক্স। আর সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট খুলেই বোনাস নেওয়ার জন্য এই যেখানে পাবেন হচ্ছে অ্যাপ ওর ওয়েবসাইট লিঙ্ক। ওকে, সো লিঙ্কে কি করবেন, সরাসরি একটা ক্লিক করে দিবেন। হাই হাই বন্ধুরা, সরাসরি অ্যাপের ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে এই যে বিটকয়েন মাইনিং ক্রিপ্টো মাইনার এরকম একটা অ্যাপ কিন্তু চলে আসবে, যেখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে শীতের গরম অফার এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবো এবং এক সেকেন্ডের মধ্যে বিকাশ নগদে কিন্তু নিতে পারবেন। সো মনোযোগ সহকারে দেখেন, এখান থেকে একটি ইনস্টল একটি বাটন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো যখনই ক্লিক করবেন আমাদের অ্যাপটি প্রথমত এখানে কিন্তু এই যে এখানে কিন্তু প্রথমত আমাদের ডাউনলোড হবে, তারপর সঠিকভাবে অ্যাপটি কিন্তু ইনস্টলিং হয়ে যাবে। ওকে, মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না, টাকা নিতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে হবে। ও মাই গড বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপটি কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। তো অ্যাপটি ইনস্টল করা হয়ে যাওয়ার পর আপনি দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে আনইনস্টল বাটন, একটা হচ্ছে মূলত এই যে ওপেন বাটন। তো এখান থেকে আমাদের অ্যাপটি কি করতে হবে, ওপেন করতে হবে। একটু মনোযোগ সহকারে দেখেন, সম্পূর্ণ কিন্তু এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। অ্যাকাউন্ট খুলে এক সেকেন্ডের মধ্যে পুরো টাকাটি কিন্তু এই যে বিকাশ অথবা নগদ বা যে কোনো মাধ্যমে কিন্তু সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। হাই হাই, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না, আমি নিজে কিন্তু সম্পূর্ণ এই যে দেখেন এক হাজার টাকা হচ্ছে সম্পূর্ণ বোনাস পেয়েছি সম্পূর্ণ অ্যাকাউন্ট খুলে। মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবে না, টাকা নিতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে হবে। ওকে বন্ধুরা, অ্যাকাউন্ট খুলে সম্পূর্ণ ফ্রিতে টাকা নেব। তো এর জন্য কি করবে, এই যে এখান থেকে ওপেন বাটন আছে, ডাইরেক্ট হচ্ছে ওপেন বাটনে একটা ক্লিক করে দিবেন। তো যখনই ওপেন করবেন সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো চলে আসার পর এখানে মূলত দেখেন একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো কিভাবে খুলবেন মনোযোগ সহকারে দেখেন, এখান থেকে পাবেন হচ্ছে যে কন্টিনিউ উইথ গুগল, এখানে ক্লিক করে সঠিকভাবে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে যখন এই যে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন, সাথে সাথে আপনার ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে সবগুলো শো করবে। আপনি যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট কী করবেন, সরাসরি সিলেক্ট করে দিবেন। এই যে আমরা ক্লিক করলাম, সাথে সাথে আমার ফোনে থাকা যতগুলো গুগল অ্যাকাউন্ট আছে সবগুলো শো করছে। আমি এখান থেকে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট কী করবো, সিলেক্ট করে দিব। ও পুরাই কর করা, একটু মনোযোগ সহকারে দেখেন, এই যে অ্যাকাউন্টে কিন্তু সঠিকভাবে কিন্তু খোলা হয়ে গেছে। এখন মূলত আমরা এখান থেকে টাকা নেব। সো টাকা নেবেন এক সেকেন্ডের মধ্যে পুরো টাকাটা কিন্তু হাই হাই আজকে সম্পূর্ণ কিন্তু ফ্রিতে ভাই। এই যে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম, যেই কোনো মাধ্যমে কিন্তু টাকাটি রিসিভ করতে পারবেন। মনোযোগ সহকারে দেখেন, আমি নিজে কিন্তু দেখেন এই যে অ্যাকাউন্ট খুলে কিন্তু এক হাজার টাকা বোনাস পেয়েছি। যে অ্যাকাউন্ট বোনাস কিভাবে নেবেন, আমরা কিন্তু অ্যাকাউন্ট খুলেছি, টাকা কিভাবে নেবেন একটু মনোযোগ সহকারে দেখেন। আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না, টাকা নিতে হলে পুরো এই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করে দেখা যাবে না। অনেকে কিন্তু ভিডিও স্কিপ করে দেখেন, স্কিপ অথবা টেনে টেনে দেখলে ভাই জীবনও এক হাজার টাকা না এক পয়সা কিন্তু পাবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, একটু মনোযোগ সহকারে দেখেন। আর কিরে ভাই আজকের ভিডিওতে লাইক কই? সো লাইক কিন্তু মাস্ট করতে হবে, এত কষ্ট করে ভিডিও বানাই, সো মাস্ট ভিডিওতে কি করবেন, আর লাইক করে দিবেন। ওকে, মনোযোগ সহকারে দেখেন কিভাবে টাকা নেবেন। সো টাকা নেওয়ার জন্য এখানে প্রথমত দেখেন আমাদের এই যে ব্যালেন্স কিন্তু একদম জিরো, মূলত আমাদের বিটিসি কয়েন এখানে মূলত হচ্ছে আমাদের ব্যালেন্স কিন্তু জিরো। সো এখান থেকে আমরা টাকা নেব। সো টাকা নেওয়ার জন্য প্রথমত কি করবেন, এই যে এখান থেকে প্রথমত হচ্ছে ক্লেম। ওকে, সো প্রথম আমরা ক্লেমে একটা ক্লিক করে দিব। তো যখন ক্লেমে ক্লিক করবেন, এটা হচ্ছে একটা প্যাকেজ। সো প্যাকেজ আমরা দেখাবো না, আমরা হচ্ছে ফ্রিতে ইনকাম দেখাবো। সো কিভাবে করবেন একটু মনোযোগ সহকারে দেখেন। ওপস, পুরাই কর কর আজকের এই ভিডিওটি আপনার লাইফের ওয়ান অফ the best একটা ভিডিও বলতেই হবে, কেননা এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। এই যে দেখেন আমরা যখনই ক্লেম বাটনে ক্লিক করলাম, সাথে সাথে এই যে আমাদের কিন্তু ইনকাম কিন্তু শুরু হয়ে গেছে। ওপস, পুরাই কর করা। এখানে জাস্ট অ্যাকাউন্ট খুলে রাখবেন, অটোমেটিক্যালি কিন্তু ইনকাম হবে। সো কীরকম ইনকাম হবে আমি আপনাকে বলি, এই যে নয় মিনিট তিরিশ সেকেন্ড কিন্তু আপনার অটোমেটিক্যালি কিন্তু ইনকাম হতে থাকবে। ওকে, সো দেখেন এই যে দেখেন আমাদের কিন্তু ইনকাম কিন্তু হচ্ছে। এখানে নয় মিনিট তিরিশ সেকেন্ড পর আপনি কিন্তু আবারও ক্লেম করবেন। এভাবে আপনাকে এখান থেকে ইনকাম করতে হবে। জাস্ট আপনি অ্যাকাউন্ট খুলে রাখবেন, অটোমেটিক্যালি ভাই রে ভাই ইনকাম হতে থাকবে। সো তারপরে এই যে ক্লেম, এই যে এখানে একটা ক্লেম করবেন, আবার এখানে একটা ক্লেম করে দিবেন, সাথে সাথে আমাদের কিন্তু অ্যাডস ভিডিও শো করবে। জাস্ট ভিডিওটি কি করবেন, সম্পূর্ণ দেখবেন। ওকে বন্ধুরা, অ্যাড ভিডিও দেখা শেষ হলে ক্লোজ করে দিবেন। সাথে সাথে বন্ধুরা এই যে এটাও কিন্তু স্টার্ট হয়ে যাবে। এই যে একবার কিন্তু ক্লেম করা হয়ে গেছে, একটু মনোযোগ সহকারে দেখেন, এই যে তিরিশটা থেকে আমাদের একবার কিন্তু ক্লেম হয়ে গেছে। তো আপনি কি করবেন, আবারও ক্লেম বাটনে ক্লিক করে দিবেন। যখনই ক্লেম বাটনে ক্লিক করবেন, আবারও কিন্তু অ্যাডস ভিডিও কিন্তু শো করবে। তো অ্যাডস ভিডিওগুলো দেখলেই কিন্তু আপনার কিন্তু এই যে এখানে দেখতে পারবেন প্রচুর ইনকাম হবে, অটোমেটিক্যালি ইনকাম হবে, আপনার আর কোনো কাজ করা লাগবে না। এখানে যদি একটি করে অ্যাড ভিডিও দেখেন ক্লেম বাটনে ক্লিক করে, তাহলে কিন্তু আপনার ইনকাম কিন্তু ইনক্রিজ হবে, মানে টু এক্স হয়ে যাবে। ওকে, সো এখানে কিন্তু কোনো প্রকার কাজ করা লাগবে না বন্ধু। এখানে মূলত আপনি এই যেটা ক্লেম করে রাখবেন আর অটোমেটিক্যালি আপনার ইনকাম হবে। অ্যাকাউন্ট খুলে রাখলে কিন্তু অটোমেটিক্যালি ইনকাম হবে এবং ইনকামকৃত টাকাটা কিন্তু এক সেকেন্ডের মধ্যেই যে আমার মতো সরাসরি কিন্তু ওপস নিতে পারবেন হচ্ছে বিকাশের নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যেই কোনো বাংলাদেশ ব্যাংক বা যেই কোনো মাধ্যমে কিন্তু আপনি টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। ওকে, সো মনোযোগ সহকারে দেখেন এই যে আমাদের কিন্তু ইনকাম হচ্ছে।
ওকে, সো এখন আমরা এখান থেকে টাকা হচ্ছে আমরা বিকাশ অথবা নগদে নিব। সো কীভাবে নিব মনোযোগ সহকারে দেখেন। আর আমি আপনাকে বলি, এখানে যখন নয় মিনিট আঠাশ সেকেন্ড শেষ হয়ে যাবে আপনি আবারও ক্লেম করে রাখবেন। এই যে ক্লেম বাটন এখানে পাবেন, জাস্ট আপনি ক্লেম করলে কিন্তু আপনার ইনকাম হবে। সো টাকা নেওয়ার জন্য কিভাবে নেবেন একটু মনোযোগ সহকারে দেখেন। নিচের দিকে রয়েছে বন্ধুরা এই যে ওয়ালেট বলে একটা অপশন, সো ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। রয়েছে এই যে উইথড্র, সো উইথড্রোর উপর কী করবেন একটা ক্লিক করে দিবেন। ওকে, তো অনেকে বলতে পারেন এখানে মূলত আপনি প্রথমত বিকাশ অথবা নগদে টাকা নিতে পারবেন না। সো প্রথমত নিতে হবে হচ্ছে আপনার বিটকয়েনের মাধ্যমে। সো বিটকয়েনের জন্য অবশ্যই কিন্তু একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হবে। সো কিভাবে খুলবেন আমি আপনাকে বলি। সরাসরি কি করবেন, এই যে ইউটিউবে চলে আসবেন। এই যে প্রত্যেকের ফোনে কিন্তু ইউটিউব অ্যাপটি আছে, সরাসরি কি করবেন ইউটিউবে চলে আসবেন। ওকে বন্ধুরা, ইউটিউবে চলে আসার পর সার্চ বক্সে লিখবেন হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট বা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট অথবা বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে খুলবো, এটা লিখলে কিন্তু আপনি অসংখ্য ভিডিও পাবেন। যে কোনো একটি ভিডিও দেখে আপনি খুব সহজে কিন্তু একটি বাইন্যান্স অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন। এই যে দেখেন বাইন্যান্স অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন। তো যখনই বন্ধুরা বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে তখন কি করবেন, সরাসরি অ্যাপটির মধ্যে চলে আসবেন। চলে আসার পর রয়েছে উইথড্র বাটন, জাস্ট এই উইথড্র বাটনে একটা ক্লিক করে দিবেন। এই যে এখান থেকে দেখেন আমরা হচ্ছে এই যে বাইন্যান্স থেকে হচ্ছে বিটিসির অ্যাড্রেসটি কপি করবো, আর এখান থেকে হচ্ছে এই যে বিপি টোয়েন্টি, তারপর হচ্ছে বিটিসি যেটা খুশি ওটা নেবেন। সো সিলেক্ট করে দিবেন। তারপরে এই যে অল অপশনটি আছে, একটু মনোযোগ সহকারে দেখেন, অল অপশনটির উপরে কি করবেন, সো ক্লিক করে দিবেন। এই যে মিনিমাম উইথড্র যত হলেই কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। অ্যামাউন্ট এখান থেকে আপনার যখন ইনকাম হয়ে যাবে, আমি আপনাকে বলি এখানে আপনার কাজ করতে হবে না, জাস্ট যখনই এখানে ইনকাম শেষ হয়ে যাবে, যে নয় মিনিট ছাব্বিশ সেকেন্ড পর কিন্তু আপনার ইনকামটা যুক্ত হয়ে যাবে, টোটাল আপনি কিন্তু উইথড্র করতে পারবেন। সো উইথড্র করার জন্য জাস্ট এই উইথড্র বাটনে ক্লিক করে দিবেন, বিটিসি সিলেক্ট করবেন। তারপরে এই যে এখান থেকে আপনার নেটওয়ার্কটা আমরা বিটিসি সিলেক্ট করবো, অল অপশনে সিলেক্ট করব। বাইন্যান্স খোলার পর বাইন্যান্স থেকে অ্যাড্রেসটি কপি করে এখানে বসাবেন। এই যে উইথড্র বাটন এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু তারা আপনাকে পেমেন্টটি করে দিবে সরাসরি। বন্ধুরা এই যে আপনি কিন্তু বাইন্যান্সে পেয়ে যাবেন, এই যে বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, এবং বাইন্যান্স থেকে পরবর্তীতে টাকা কিন্তু ট্রান্সফার করে কিন্তু বিকাশ অথবা নগদে কিন্তু নিতে পারবেন। সো নেওয়ার জন্য আপনি ইউটিউবে আবারও চলে আসবেন। একটু বুদ্ধি কাটালে বা অনলাইন থেকে হাজার হাজার টাকা ইনকাম করা যায়। ভাইরে ভাই একটু মনোযোগ সহকারে দেখেন, সার্চ বক্সে লিখবেন হচ্ছে Binance to bKash, Binance to bKash, এটা লিখে সার্চ করলে কিন্তু অসংখ্য ভিডিও পাবেন বাইন্যান্স থেকে কীভাবে টাকা বিকাশ অথবা নগদে নিতে হয়। ওকে, সো যে কোনো একটি ভিডিও দেখে দুই মিনিটে ডলার সেল করতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। সো কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।